কেমন আছেন?
ভালো।
আপনার নাম?
রাইসা।
রাইসা। আপনার নাম?
জেমি।
জেমি। আপনার নাম?
আলিমা।
আলিমা। প্রশ্ন করি একটা।
হ্যাঁ, বলেন।
প্রশ্নটা হচ্ছে, বর্তমান সমাজে ম্যাক্সিমাম সম্পর্কগুলো নষ্ট হওয়ার পিছনের কারণ কি?
আরেকবার বলেন।
বর্তমান সমাজে ম্যাক্সিমাম সম্পর্কগুলো নষ্ট হওয়ার পিছনের কারণ কি?
কারণ একটা মেয়ে, একটা ছেলে মেয়ে দুই তিনটা করে রিলেশন করে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সেজন্য।
আপনার কি কোনো অ্যান্সার জানা আছে?
না।
আপনার জানা আছে? তো আপনার অ্যান্সার কি এটাই?
হ্যাঁ, এটাই।
আরেকবার বলেন তো আপনার অ্যান্সারটা। বর্তমান সমাজে ম্যাক্সিমাম সম্পর্কগুলো নষ্ট হওয়ার পিছনের কারণ কি?
কারণ তো আমি যেটা জানি সেটা বলছে, একটা ছেলে মেয়ে দুই তিনটা করে রিলেশন করার কারণ এইটাই।